মক্কার বেঈমান শয়তান যারা চাচা আবু তালেবের কাছে বসে আছেন, তারা বলছে, এই ভাতিজা, তারা বলছেন, এই আবু তালেব, খবরদার ভাতিজার কথা শুনবি না, বাপ দাদার ধর্মকে ছাড়বি না খো, খবরদার ইসলাম কবুল করবি না। কিন্তু নবীজি বারবার বলেন, চাচা ওদের কথা শুনিয়েন না, আপনি কালিমা পড়ে মুসলমান হয়ে যান। সুবহানাল্লাহ। এবারে হযরত আবু তালেব কি বলছেন শুনেন, এই ভাতিজা মুহাম্মদ, ভাতিজারে, আমি জানি তোর আল্লাহ এক, আমি জানি তোর কোরআন সত্য, তোর কাছে আল্লাহর ফেরেশতা আছে, তোর দিন সত্য, ধর্ম সত্য, তোর চরিত্র আখলাক সব কিছু ভালো, কিন্তু ভাতিজারে আমি যদি শেষ বেলাতে, শেষ টাইমে, শেষ সময়তে যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, মক্কার লোকেরা আমাকে গালি দেবে, আমার বাবাকে গালি দেবে, আমার মাকে গালি দেবে, বিভিন্ন রকমের আমাকে তানা দিবে, ঘোঁচা দিবে। এই জন্য ভাতিজারে আমি কালেমা পড়ব না রে ধন, আমি কালেমা পড়ব না, আমি মুসলমান হব না। যে ধর্মে আমার বাপ দাদারা দুনিয়া থেকে চলে গেছেন, সেই আবাই ধর্মে আমি আবু তালেব মারা যাব, আমি সেই ধর্মে আমি দুনিয়া থেকে চলে যাব। ভাতিজা তোমার ধর্ম আমি কবুল করব না। এই ভাই মুসলমান, এবার শেষ কথা, শেষ বয়ান। এই মুসলমান, আবু তালেব দুনিয়া থেকে চলে গেলেন, নবীজির চোখ দিয়ে ঝরঝর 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 করে পানি ঝরতে লাগলো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আপনি কাঁদছেন কেন গো নবীজি? আপনার চাচা মারা গেল বলে আপনি কাঁদছেন? আপনার চাচা মারা গেল, আপনার মাথার ছাতা ছিল, আপনার মাথার ছায়া ছিল, আপনার মাথার গাছ ছিল বলে আপনি কান্দেন। আল্লাহ রাসূল বললেন, এই আমার সাহাবীরা, না রে না, চাচা মারা গেছে এই জন্য আমি কান্দি না রে, চাচা আমার দুনিয়া থেকে চলে গেলেন এই জন্য আমি কান্দি না। আল্লাহ মত হায়াত মানুষের জন্য লেগে রেখেছেন। আমার চাচা যতদিন দুনিয়াতে থাকার থাকলো, আল্লাহ রাব্বুল আলামিন মত দিলেন, দুনিয়া থেকে চলে গেলেন। কিন্তু এই জন্য কান্দি সাহাবীরে, এত কষ্ট আমার চাচা আমার জন্য করেছেন, এত কুরবানি আমার জন্য করেছেন, কিন্তু শেষ টাইমে কালেমা না পড়ার কারণে আমার চাচা আবু তালেব সারা জীবনের মতো জাহান্নামের আগুনে পড়বে, সারা জীবনের মতো জাহান্নামের আগুনে পড়বে। আমার জন্য এত কষ্ট করার পর সামান্য ঈমান না আনার কারণে সারা জীবন আমার চাচা জাহান্নামের আগুনে পড়বে। আমি চাচার জন্য আল্লাহর দরবারে কিয়ামতের দিন সুপারিশ করতে পারবো না, আল্লাহকে কথা বলতে পারবো না। মাবুদরি, আমার চাচা আমার জন্য কুরবানি করেছেন, আমার চাচা আমার জন্য কষ্ট করেছেন, আল্লাহ তুমি দয়া করে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আমার চাচাকে জান্নাত দিয়ে দাও। আমি আল্লাহকে কথা বলতে পাবো না। কেন পাবো না? এই জন্য পাবো না, কোন মুশরিক যারা শিরকের হালাতে মারা গেছে, ওই মুশরিকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করে দিয়েছেন, তাদের জন্য সুপারিশ করা আমার জন্য জায়েজ নয়, আমি ওই চাচার জন্য সুপারিশ করতে পারবো না। কিন্তু নবী বললেন, সাহাবীরে, এই যে আমার পরে জান মালের কুরবানি করেছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার চাচার উপর একটু দয়া করবেন, আমার চাচার উপর একটু মায়া করবেন, আযাবটাকে আল্লাহ একটু কমিয়ে দিবেন। কম বলতে জাহান্নামের ভিতরে সব থেকে যেটা ছোট আযাব, ওর থেকে আর ছোট আযাব জাহান্নামের ভিতরে নয়। সব থেকে যেটা জাহান্নামের ভিতরে ছোট আযাব, ওই আযাবটা আল্লাহ রাব্বুল আলামিন আমার চাচাকে দেবেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের ভিতরে সব থেকে ছোট আযাব কি? একটু দয়া করে বলেন, আমরাও শুনি। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরে, আমার চাচাকে আল্লাহ যখন জাহান্নামের ভিতরে দিবেন, আমার চাচা যখন জাহান্নামের ভিতরে ঢুকবে, তখন আগুনের বেড়ি পায়ে পিঁধিয়ে দেওয়া হবে, আগুনের জিঞ্জির পায়ে পিঁধিয়ে দেওয়া হবে, আগুনের জুতা পায়ে পিঁধিয়ে দেওয়া হবে, আগুনের জুতা পায়ে পিঁধিয়ে দেওয়া হবে। এবার ওই জুতা পিন্দা আমার চাচা জাহান্নামের ভিতরে চলে যাবেন। ওরে আল্লাহ, আমার মায়েরা খালারা জানেন, যখন ভাত রান্না করে, যখন তরকারি রান্না করে, যখন ভাত ফুটে যায়, গড় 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 করে ভাত গলা ফুটে। আল্লাহ নবী বললেন, সাহাবীরে, আমার চাচার পায়ে জাহান্নামের ভিতরে আগুনের জুতা দেওয়া হবে, ওই আগুনের তাপ গলা উঠতে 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 মাথা পর্যন্ত চলে আসবে। আর মাথাতে আসা পর মাথার মগজ গলা ভাতের মতন টকবক করে ফুটবে। রাসূল বললেন, জাহান্নামের ভিতরে এইটা সব থেকে ছোট আযাব, এই আর থেকে জাহান্নামের ভিতরে আর কিন্তু ছোট আযাব না। সুবহানাল্লাহ। ভাইরে, জাহান্নামের ভিতর যদি এটা ছোট আযাব হয় যে পায়ে আগুনের জুতা আর ওর তাপ উঠতে উঠতে মাথার মগজ গরম পানির মতন ফুটবে, এটা যদি জাহান্নামের ভিতরে সব থেকে ছোট আযাব হয়, তাহলে বড় আযাবটা কি? বড় আযাবটা কি হবে একটু ভাবে দেখেছে? আর একটু আগে চলেন। নবীজির 25 বছর বয়স, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার 40 বছর বয়স, বিয়ে হয়ে গেল। কত বছর তফাৎ হলো ভাই? জোরে বলেন। নবীজির বয়স 25 বছর কার, আর মা খাদিজার বয়স 40 বছর কার, বিয়ে হয়ে গেল। কত বছরের তফাৎ হলো? কথা বলেন না জি ভাই? আপনার মুখে খাইনি টেনে ভরা আছে নাকি রে ভাই? না ভাত খাননি? একটু কথা বলেন আমার সাথে। হ্যাঁ, 15 বছর কার তফাৎ হলো। কত বছর কার? এখন যদি বড় ধরনের যদি মেয়ে ছেলে যদি কোনো ছেলে বিয়ে করে আসে তো কি বলবেন? যে আল্লাহুস সামাদ। কি বলবেন? আবে দাদি পোতা বাড়িতে এসেছে বে, দেখ দাদি পোতা এসেছে শালা, দেখ দাদি পোতা, সব এগুলো টাকার কামাল, এরকম কথা বলবে। ভাইরে, নবীজির বিয়ে হয়ে গেল, নবীতে এত মাল নাই, টাকা নাই, কিছু নেই। আর মা খাদিজা খুবই ধনী মেয়ে।
টাকার অভাব নাই, উট, রাখাল, বাড়ি, ঘর সবকিছু আছে, ধনী, আরবের মধ্যে সব থেকে ধনী কে? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিয়ে হয়ে গেল আল্লাহ রাসূলের প্রথম বেবি। এবার কত রাজা বাদশারা মা খাদিজাকে বিয়ের পাইগাম দিয়েছেন, কিন্তু মা খাদিজা রাজি হয়নি। নবীজির আখলাক, নবীজির চরিত্র, নবীজির ব্যবহারে নবীর সাথে বিয়ে হয়ে গেল। এবার মাঝে মাঝে কিন্তু রাগ হয় কারা? ওই মক্কার মেয়েরা, মক্কার নারীরা, মক্কার লোকেরা। আরে দেখ খাদিজাকে দেখ, একটা গরিবের সাথে বিয়ে করেছে যার থাকার মতন একটা ভালো ঘর নাই, ওই গরিবের সাথে বিয়ে করেছে, এত বড় ধনী লোক, তোর কাছে তো রাজা বাদশার পেগাম এসেছে, কিন্তু রাজা বাদশার সাথে বিয়ে না করে একটা গরিবের সাথে বিয়ে করেছে। বলেন, দুনিয়াতে যারা নেককার স্ত্রী হবে, স্বামীর যদি কেউ বদনাম করে, স্ত্রীকে ভালো লাগবে ভাই? হানা করেন, ভালো লাগবে কি? ভালো লাগবে না। এবার নবীজি আমার বসে আছেন, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর পাঞ্জরে কিন্তু বসে গেলেন। মা খাদিজার মন খানা ভারী হয়ে গেল, মুখ খানা ভারী হয়ে আছে, মুখে হাসি আসে না। নবীজি মা খাদিজাকে বললেন, ও আমার বিবি খাদিজা, ব্যাপার কি তোমার মন খানা কিন্তু খারাপ দেখছি, মন খান ভারী দেখছি, ব্যাপার কি বুঝতে পারি না। এ ভাই মুসলমান, এবার মা খাদিজা বললেন, আল্লাহ নবী গো, মক্কার লোকেরা বিভিন্ন রকমের কথা বলছে, যার কারণে আমার মন খারাপ। এবার মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী গো, আমার কাছে যত মাল আছে, আমার কাছে যত উট আছে, আমার কাছে যত রাখাল আছে, আমার কাছে যত বকরি আছে, যত রকম আমার সাথে মাল সম্পত্তি আছে নবী গো, সমস্ত মাল আপনাকে আমি সঁপে দিলাম, সমস্ত মাল আপনাকে দিয়ে দিলাম, আপনার যেখানে ইচ্ছা সেখানে খরচ করে দেন। কারণ আজকের পর মক্কার লোকেরা আমাকে বলবে এটা হলো রাজার স্ত্রী, এটা হলো বাদশার স্ত্রী। আজকে এ কথা কেউ বলবে না যে দেখো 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 খাদিজার স্ত্রী হলো গরিব। সমস্ত মাল আপনাকে সঁপে দিলাম। সুবহানাল্লাহ। এ ভাই মুসলমান, দেখেন কেমন কুরবানি দিনের জন্য। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত মাল নিজের স্বামীকে আল্লাহর রাহে খরচ করার জন্য সঁপে দিলেন। আজকে অবস্থা কি জি? হ্যাঁ, যদি আমার কোনো মা খালা বহিনেরা পালং এনেছে, পালংটা এখন দিচ্ছে অটোমেটিক, চাইলেও দিবে না চাইলেও দিবে, পালং এনেছে, স্বামী স্ত্রীতে একটু ঝগড়া হয়ে গেছে, আর একদিন তখন কি বলবে হার বহিনেরা, এরে মিনসা কজুয়া, তোর বাপের পালঙ্গে তুই বসে আছিস, তুই হট এখান থেকে পালং থেকে, তোর মতন স্বামীকে আমি দেখতে চাই না, তুই বাপের বেটা হইস তো পালং কিনা সুদ, তোকে পালঙ্গ শুতে দেবো না।
এরকম উল্টা পাল্টা কথা চালু করে দিবে। আর একটু আগে চলেন ভাই মুসলমান, সব থেকে আগে দুনিয়াতে কোন মানুষ কুরবানি আল্লাহর রাহে দিয়েছিলেন? কোন মানুষটা আল্লাহর রাহে কুরবানি দিয়েছিলেন সর্বপ্রথম? আদম নবীর দুটা বেটা, একটা নাম হলো হাবিল, একটা নাম হলো কাবিল। কাবিল হলো বড়, হাবিল হলো ছোট। ঘটনার দিকে আমি যাব না, কি কারণে তারা কুরবানি দিলে আল্লাহ বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ কোনোদিন বলবো। কোন কথা নিয়ে গোলমাল হলো, কথা নিয়ে গোলমাল হলো। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে অর্ডার হলো, তোমরা দুজন কুরবানি করো, কুরবানি করো। দু ভাই কুরবানি করলেন। কি কুরবানি? হাবিল যেটা ছোট ভাই, একটা জানোয়ারের কুরবানি করলেন, দুম্বা, দুম্বা জবাই করে কুরবানি করলেন। আর যেটা কাবিল বড় ভাই, ও গোহামের কুরবানি মানে আনাজের কুরবানি করলেন আল্লাহর রাহে। ওই জামানাতে কি ছিল জানেন? আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার আগে যত নবী ছিলেন, গোশত, কুরবানির গোশত খাওয়া হারাম ছিল। কুরবানির গোশত খেত না। কুরবানি করে এরকম মাঠে ময়দানে গলিতে কুরবানি করে রেখে দিলেন। যার হালাল টাকার কুরবানি আসমান থেকে আগের মতন কিছু আসতো বা আগুন আসতো, আর ওই জানোয়ারটাকে উড়িয়ে নিত, জ্বলিয়ে দিত, মানে তার কুরবানি কবুল হয়ে গেল। আর যার হারাম টাকার কুরবানি জমিনে কিন্তু পড়ে থেকে যেত, ওর কুরবানি কবুল হতো না। দু ভাই কুরবানি করলেন, সুবহানাল্লাহ। যেমন কুরবানি করা, ভাই হাবিল আদম নবীর ছোট বেটা জানোয়ার জবাই করলেন, আদম নবীর বড় বেটা গোহামের কুরবানি দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আগুন এলো। এবার ওই কুরবানি যে সামান রাখা আছে কিংবা জানোয়ারটা জবাই আছে, ঘুরতে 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 যে হাবিল কুরবানি দিয়েছিলেন জানোয়ারের, ওই জানোয়ার কবুল হয়ে গেল। যেমনই জার্মান কবুল হয়ে যাওয়া, আদম নবীর বড় ছেলে কাবিলের মন খারাপ হয়ে গেল। আহারে, আমার চোখের সামনে দুই ভাই একসাথে কুরবানি দিলাম, আর আমার কুরবানি কবুল হলো না, আমার ছোট ভাই হাবিলের কুরবানি কবুল হয়ে গেল। না একে রাখবো না, না একে রাখবো না, একে মেরে দিব। এই করতে করতে সুবহানাল্লাহ, আদম নবীর বড় বেটা নিজের ছোট ভাই হাবিলকে মার্ডার করে দিলেন, দুনিয়া থেকে বিদায় করে দিলেন। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন থেকে মানুষ দুনিয়াতে তৈরি করেছেন, পৃথিবীর সর্বপ্রথম যেই মানুষ মারা গেছেন, যাকে মার্ডার করে দেওয়া হয়েছে, সেটা হলো আদম নবীর ছোট ছেলে হযরত হাবিল। হাবিল দুনিয়া থেকে চলে গেলেন, হাবিল দুনিয়া থেকে চলে গেলেন। ঘটনাটা আরো লম্বা আছে, আমি ঘটনার দিকে যাব না। তাহলে ভাই এই দেখেন, তারা জান মালের কুরবানি আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে দিয়েছিলেন।